ওয়াও, বেলুন ফাটাই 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 ফাটাই। আমি মোবাইলে দেখেছি এই বেলুন ফাটালে নাকি গিফট পাওয়া যায়, তাহলে আমি একটা বেলুন ফাটিয়েই ফেলি। বাবা, আমি তো কিছুই পেলাম না।
ওয়াও, বেলুন ফাটাই ফাটাই ফাটাই। আমি মোবাইলে দেখেছি বেলুন ফাটালে নাকি গিফট পাওয়া যায়, তো আমিও একটা ফাটাই। এ কিছুই পেলাম না।
এই mistu mistu, এই তুই হা করে কি দেখছিস?
কি? আরে আমি মাছ দেখছি।
কি দেখছিস? মাছ?
হ্যাঁ,
তুই এখানে আবার মাছ কোথা থেকে আসবে?
এই যে এখানে মাছ, এই যে এখানে, এই দেখো।
কোথায়? দেখি দেখি দেখি। এ বাবা, এখানে কোথায় মাছ? এখানে তো মাছ নেই, শুধু জল।
আরে মাছ আছে, এই দেখো এখানে লেখা আছে ফিশ ট্যাঙ্ক।
সে তো বুঝলাম, কিন্তু এখানে কিন্তু মাছ নেই।
আচ্ছা আছে, এই দেখো,
কোথায় মাছ? এগুলো তো পাতা। কোথায়? দেখি দেখি দেখি, কোথায়?
এই তো মা, এখানে একটা মাছ, এই দেখো এই দেখো এই
ইয়ে বাবা, এটা মাছ না তো, এটা শামুক।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ দুষ্টুমি হচ্ছে, চলো বাড়ি চলো।
না আমি বাড়ি যাবো না,
বাড়ি যাবি না? ঠিক আছে, তুই এখানে থাক, আমি চলে যাই।
আমি যাবো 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 যাবো, চলো চলো।
এবার কেন, এবার কেন, চলো চলো চলো। এই mistu, তোর দিদিদেরকে নিয়ে একটা গান শোনা তো।
কি? ঠিক আছে, মই মই ময়ে ময়ে
এই ময়ে ময়ে, এটা আবার কি গান?
এটা কিছুই না, যদি তুমি তাদের সামনে গিয়ে বলবে মই মই মই।
ওরে বাবারে, এরকম বলবো? দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে তোদের ধরতে পারলে খুব মারবো, খুব দুষ্টু হয়েছিস।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো। মাঝে কোথায় যে আমার ভালোই লাগে না, আমার ঘুম পাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এই mistu, কি হলো? ডেকেই কান্না শুরু করে দিয়েছিস, কি হলো বলতো?
তুমি কোথায় চলে যাও গো? হ্যাঁ,
আরে আমি কাজ করছিলাম, কি হয়েছে বল?
আমার খুব ঘুম পেয়েছে, আমি এখানে ঘুমোবো।
আরে না না, এখানে ঘুমোবি এই মাঠের মধ্যে? ঘরে গিয়ে ঘুমো যা।
না, ঘরের মধ্যে ঘুমোলে ঠান্ডা লাগে, এখানে রোদ আছে, আমি এখানেই ঘুমোবো।
আরে না না, এখানে ঘুমানো যাবে না, আর এখানে ঘুমোলে তো বিছানা পাততে হবে।
আরে তোমার বিছানা পাততে হবে তো, তুমি এসো আমার সাথে, এসো এসো।
হ্যাঁ। আরে বাবা, টানছিস কেন? পড়ে যাবো তো।
এই দেখো এখানে কত বিছানা পাতা।
ইয়ে বাবা, এগুলো বিছানা পাতা? এগুলো কার্পেট, রোদ্রে শুকোতে দিয়েছে।
হ্যাঁ, আরে না না, আমি এখানে
আরে না, এগুলোর মধ্যে ঘুমানো যাবে না, শরীরে নোংরা ভরবে।
না না আমি না আমি ঘুমোবো।
আরে আমার কথাটা শোন। ই বাবা, দেখো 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 কোথায় ঘুমিয়ে।
এ বাবা কি নোংরা।
দেখেছিস তো, মায়ের কথা না শুনলে কি হয়? আয়, জামাটা ধুয়ে দিচ্ছি।
ঠিকই বলেছো মা, চলো আমরা বাড়ি চলে যাই।
এই mistu, আরে এই mistu, এই তোরা কোথায় উঠেছিস?
হাতি হাতি।
হাতিতে উঠেছিস?
হ্যাঁ,
ওরে বাবারে, হাতিতে উঠেছে, পালাই পালাই, কি ভয় লাগছে।
আরে দাঁড়া, আমি তো নাগের তলায় উঠেছি।
নাগের দলায়? এটা নাগের দলাও না, হাতিও না, এটাকে কি বলে? চরকি। এটাকে কি বলে? চরকি বলে। আমিও উঠবো।
না তুমি বড়, তুমি পরে ভেঙে দেবে নাকি?
উম দেখেছো কি কিপটে মেয়ে।
ছয় বছরের উপরে বাচ্চা উঠতে না করছে।
হুম, কেমন লাগছে এখানে উঠে?
তারপর তোরা ছয় বছর।
আমাদের তো খুব ভালো লাগছে, আর মাথা ঘুরছে।
তাই?
হ্যাঁ।